কল্যাণী শহরের জনক এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন পালিত হল কল্যাণী দশ নম্বর ওয়ার্ডে। এই উপলক্ষেই কল্যাণী দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও সিআইসি অরূপ মুখার্জি ওরফে টিঙ্কু মুখার্জি কল্যাণীর সমস্ত চিকিৎসকদের সংবর্ধনা জ্ঞাপন করেন। মঞ্চে ডাক্তারবাবুরা ডক্টর বিধানচন্দ্র রায়ের সামাজিক ও বাংলার গঠনের ইতিহাস সকলের সামনে তুলে ধরেন। এছাড়াও জাতীয় ডক্টরস ডে উপলক্ষে কল্যাণীর কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা করা হয়। তিরিশ জন ছাত্রছাত্রী যারা আশি শতাংশ বেশি নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হয়। মঞ্চে ডক্টর সমাজের পাশাপাশি উপস্থিত ছিলেন কল্যাণীর মহকুমা শাসক ও কল্যাণী পৌরসভার ভাইস চেয়ারম্যান সহ অন্যান্যরা।
পয়লা জুলাই ন্যাশনাল ডক্টরস ডে। প্রথমেই আমার ফেলো ডক্টরস, আমার রেসপেক্টেড সিনিয়র্স, রেসপেক্টেড জুনিয়র্স প্রত্যেককে এবং কল্যাণী শহরের প্রত্যেকটি প্রগতিশীল, সুশীল, সভ্য, শিক্ষিত এলিট সোসাইটির প্রত্যেকটা মানুষকে এবং আমাদের মঞ্চ আলোকিত করে এই দশ নম্বর ওয়ার্ডে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে একাধিক জ্ঞানীগুণী ব্যক্তিত্ব, আমাদের এসডিও সাহেব অভিজিৎ বাবু, আমার অত্যন্ত প্রিয়, আমি জেঠু বলি ডক্টর দিলীপ বিশ্বাস সহ, এবং কল্যাণী শহর তো বটেই, সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, পৃথিবীর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, সে আমাদের সকলের প্রিয় এবং কল্যাণী শহরের জনক তাকে বলা যায়। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন এই ন্যাশনাল ডক্টরস ডে আমরা উদযাপন করতে পারছি। আমাদের সকলের প্রিয় টিঙ্কু মুখার্জি এবং সমস্ত সহকারী উদ্যোক্তাদের অসংখ্য অভিনন্দন জানাই। Art of medicine consist of amusing the patient while nature heals the disease. অর্থাৎ ভল্টেয়ারের এই বিখ্যাত উক্তি, যেখানে আমাদের চিকিৎসকদের নব্য প্রজন্ম, আমার এখানে সিনিয়র ডক্টররা সকলে বসে আছেন, তাদের কাছ থেকে আমরা শিখেছি এবং বর্তমান সময় তো আলাদা একটা সাবজেক্টই করে দেওয়া হয়েছে পেশেন্টদের সাথে কিভাবে ডিল করতে হবে। তো actually medicine recovers but your kindness heals deeper. একজন চিকিৎসকের ওষুধে নিশ্চিতভাবে রোগ সারে, কিন্তু তার কাইন্ডনেস, তার কম্প্যাশন, তার ভালোবাসা, তার আপন করে নেওয়া এবং পেশেন্টকে যে সাহস যোগানো, সেটা ভিতর থেকে মানসিকভাবে পেশেন্টকে সারিয়ে তোলে। তো নিশ্চিতভাবে আমার পূর্ববর্তী বক্তা এবং তার মধ্যে অন্যতম দিলীপ জেঠু, তার অত্যন্ত বাগ্মী বক্তব্য আমাদের সকলকে ইন্সপায়ার করেছে। তারপরে আর বিশেষ কিছু বলার থাকে না, শুধু একথাই বলা, উইলিয়াম অসলারের সেই বিখ্যাত বাণী, a good doctor who treats the patient, a great doctor who treats the patient who has the disease. অর্থাৎ একজন ভালো চিকিৎসক রোগীর চিকিৎসা করে, কিন্তু একজন মহান চিকিৎসক সেই ব্যক্তির চিকিৎসা করে যার রোগ আছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে ডক্টর বিধানচন্দ্র রায় শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মধ্যে প্রণম্য ব্যক্তিত্ব এবং অত্যন্ত সম্মানীয় একজন চিকিৎসক, তাকে আমরা গ্রেট ডক্টর বলবো না, he is the greatest doctor. তাই আজকের এই মহতি দিনে কল্যাণী শহর যে যার হাত ধরে জন্ম নিয়েছে, কল্যাণী দুর্গাপুর সল্টলেক, সেই বিখ্যাত ব্যক্তি যিনি একজন প্রবাদ প্রতিম বিশ্ববরেণ্য চিকিৎসক, শুধু তাই নয়, তিনি আমাদের স্বাধীন ভারতবর্ষে পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীও ছিলেন এবং পূর্ববর্তী বক্তারা বলছিলেন কিভাবে চিকিৎসা ব্যবস্থা এবং পশ্চিমবঙ্গকে তিনি সাজিয়েছেন। তাই আজকের এই মহতি দিনে তার চরণতলে আমাদের শতকোটি সশ্রদ্ধ প্রণাম।
বিধানচন্দ্র রায় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং তার মৃত্যু হল উনিশশো বাষট্টি সালে। এই সুদীর্ঘ সময়, তার জীবনের সুদীর্ঘ সময় তিনি জনগণের, মানুষের তথা জাতির সেবা করে গেছেন। তিনি নিঃস্বার্থভাবে সেবা করে গেছেন, ডাক্তার হিসাবে, চিকিৎসক, প্রফেসর, শিক্ষক হিসাবে এবং রাজনীতিবিদ হিসাবে। তিনি পাশ তিনি বহু প্রতিভার অধিকারী ছিলেন। অঙ্কে তিনি অনার্স নিয়ে পাশ করেছিলেন, তারপরে তিনি ইঞ্জিনিয়ারিং ভর্তি হন এবং ডাক্তারিতেও ভর্তি হন, কিন্তু ডাক্তারিটাই তিনি বেছে নিয়েছিলেন এবং তাতেই তিনি তার সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন। তার কাছে চিকিৎসা পেয়ে মানুষ উপকৃত হয়েছে। তিনি ছিলেন সেবক, নিঃস্বার্থ সেবক। সেবার দ্বারা তিনি দেশ এবং জাতিকে উন্নত করেছেন, তাকে তাদের আশীর্বাদ তিনি পেয়েছেন এবং ভারত সরকার তাকে ভারতের সর্বোচ্চ উপাধি ভারতরত্ন উপাধিতে ভূষিত করেছেন। এবং আমরাও আজ সেই ডাক্তার বিধানচন্দ্র রায়কে স্মরণ করে তাকেও সর্বোচ্চ সম্মানে সম্মানিত করছি। এবং যারা আজকে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.